এই রাস্তা পিচ হচ্ছে আমাদের এখানে, রাস্তার কানায় কানায় মোটা মোটা দিচ্ছে, আর সরু একদম পুরো মাঝখানে পুরো একদম পেয়ে দিচ্ছে না পুরো। আপনার আপনাদের দেখা- দেখালাম, আপনাদের মাঝখানে কিছু নেই, আঙুল দিয়ে দেখাচ্ছে।
এই যে দেখা যাচ্ছে যে বাচ্চারা হাত দিয়ে রাস্তায় পিচ তুলে ফেলে দিচ্ছে, কিন্তু কন্ট্রাক্টরের
কন্ট্রাক্টর আমরা বললাম, বলে চোখ বুজিয়ে চোখ বুজিয়ে চলে যাও। আমরা প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছি, প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছি টোটো নিয়ে, বলছি বলি এখানে পিচ দেখা যাচ্ছে না, বলে চোখ বুজিয়ে চলে যাও।
তো এখন আপনারা কি চাইছেন কি? এখন আপনারা কি চাইছেন কি?
আমরা চাইছি রাস্তাটা ভালো করে মজবুত করে হোক, এ একবার জল হলে তো ধুয়ে চলে যাবে।
এখন কি কাজ বন্ধ করে দিয়েছেন?
এখন আমরা কাজ বন্ধ রেখেছি।
আচ্ছা, আপনার নাম?
আলমগীর মোল্লা।
আপনি কি স্থানীয়?
এখানকার বাড়ি, এখানেই বাড়ি।
আজকের যে এলাকাবাসী এখানে বিক্ষোভ করছে,
আজকে এলাকাবাসী বলতে কি কাজ যারা করছে কাজ একদম মানে বলতে কি কাপড় বিছিয়ে দিলে যেমন পাতলা একদম মানে গুঁড়ো পাথর তো দিচ্ছে, কাপড় বিছানোর মতো করে দিচ্ছে পাতলা একদম। গাড়ি গেলে বলতে কি এখনই তো উঠে যাচ্ছে, একদম হাত দিলে উঠে যাচ্ছে। আমরা বলছি যে এইদিকে যা কাজ করেছে করেছে, এইখান থেকে এই চটাপুকুর মোড় থেকে কাশীপুর স্কুল মোড় পর্যন্ত কাজটা অন্তত ভালোভাবে সুষ্ঠুভাবে কাজটা ন্যায় ন্যায্য করুন, এটাই বলছি আমরা। কারণ আমরা চাইছি এই কাজটা এইখান থেকে এই চটাপুকুর মোড় থেকে কাশীপুর স্কুল মোড় পর্যন্ত এই কাজটা মানে ঠিক যেটা ওদের ওদের পাশে আছে ন্যায় ন্যায্য যেটা, সেই ন্যায্য কাজটাই করুন, এটাই বলছি।
এখন আপনারা কি চাইছেন কি? এখন কি তাহলে রাস্তার কাজ বন্ধ থাকবে?
আর রাস্তার কাজ বন্ধ আমরা করতে বলছি না, ন্যায্য যেটা আছে সেটা যদি করে তাহলে কাজ করুক, আর তা নাহলে কাজ যেভাবে আছে সেভাবে পড়ে থাকে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হলো মোহাম্মদ জহর আলী মোল্লা, চটাপুকুর বাড়ি।
আজকে এই এলাকাবাসী রাস্তায় বিক্ষোভ করছেন কেন?
এলাকাবাসী বিক্ষোভ করছে এর কারণ হলো যে রাস্তাটা হওয়ার কথা ছিল, ভালোভাবে হওয়ার কথা ছিল, সেই রাস্তাটায় কোনো পিচ তো নেই, তারপরেও একটু একটু করে দিয়ে যাচ্ছে। এর কারণে আমরা বিক্ষোভ দেখাচ্ছি, কোনো পিচ নেই।
কন্ট্রাক্টরের সাথে কথা বলেছেন আপনারা?
কন্ট্রাক্টর কন্ট্রাক্টরের সঙ্গে কথা বলেছি, কন্ট্রাক্টর বলছে এখানে তো কন্ট্রাক্টর আসেনি, যেহেতু লেবার কন্ট্রাক্টর আছে, উনি বলছে বলে আমাদের যেভাবে বলেছে আমরা সেইভাবে করছি।
চোখ বুজিয়ে চলে যাও।
হ্যাঁ,
এখন আপনারা কি চাইছেন কি এলাকাবাসী?
আমরা এলাকাবাসী চাইছি যে রাস্তাটা ভালোভাবে হোক বা মজবুতভাবেই হোক।
মজবুত করে হোক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাটুল মণ্ডল,
আপনি এলাকার মানুষ?
আমি এলাকার মানুষ, এখানেই বাড়ি।
কি হয়েছে কি আপনার এখানে যে এলাকাবাসী রাস্তার কাজ?
না, আমাদের আমাদের এই কাশীপুর শেষ মোড় থেকে তালবেড়ে পর্যন্ত রাস্তা, পাকা রাস্তার মানে ইয়ে আসে, কন্ট্রাক্ট আসে, সেই কন্ট্রাকচুয়াল কাজে যেভাবে এনারা কাজ করছে কুড়ি এম এম এর, উনি বলছে, ওনাকে জিজ্ঞাসা করলাম যে কত পাস হয়েছে রাস্তা বা কত সেন্টিমিটার আছে, উনি বললো কুড়ি এম এম আছে, কিন্তু কুড়ি এম এম এর মধ্যে এখানে হচ্ছে তিন তিন এম এম এর কাজ হচ্ছে, বুঝতে পেরেছেন?
এদিকে আসেন দাদা, এদিকে আপনি কি মিডিয়ার লোক?
সেটার জন্য আমরা সবাই গ্রামবাসী মিলে এক জায়গায় হয়ে কাজটা বন্ধ রেখে দিয়েছি, যাতে সঠিকভাবে পাকা রাস্তার যেটুকু কাজ টাকা এসছে সেই টাকার কাজ যাতে হয়, সেই জন্য আমরা কাজ বন্ধ রেখে দিয়েছি।
আমরা আজ আমার ন্যায্য কাজটাই চাই।
ন্যায্য কাজটা আমরা চাই।
আপনার নাম?
আমার নাম মুজাফফর হোসেন।
কি হয়েছিল কি আপনাদের অভিযোগ কি?
আজকে আমরা এখানে নামাজ টামাজ পড়ে এখানে আসছি, রাস্তার কাজ হচ্ছে আমরা দেখতে এসেছি।
না না আমি বলছি।
দেখতে এসে দেখলাম সে নতুন পিচ ফুঁড়ে পূর্ণ পিচ দেখা যাচ্ছে, পূর্ণ পিচ দেখা যাচ্ছে। তা আমি এদেরকে বললাম কি হচ্ছে, তাহলে আমাদের এই পাশ তাই পাশ আমাদের কা- পাশ যদি হয় তো কাজটা বন্ধ করো, কন্ট্রাক্টরকে আসতে বলো, আমাদের ন্যায্যটা বুঝিয়ে দিয়ে কাজ করো। এবং আমরা বললাম যে ওদিকে আপনারা কী করেছে আমার দেখা দরকার নেই, এখান তো আমাদের কাশীপুর চিকের মধ্যে সঠিক কাজ সঠিকটা যেন সঠিকভাবে হয়, আমাদের আদার্স আর কোনো দাবি দাবা নেই, চাহিদা নেই, আমাদের সঠিক কাজটা আমরা চাইছি, এতটুকু আমাদের বক্তব্য গ্রামবাসী হিসেবে।
এটা কি এটা কি পথশ্রী প্রকল্পের কাজ হচ্ছে?
সেটা আমরা কিছু শুনতে চাই না এবং যা বলতে পারবো না গো, আমরা ন্যায্য জিনিসটাই চাই, যেটা আমাদের কন্ট্রাক্টর লোকাল সুপারভাইজার ইনি বলবে।
উনি কন্ট্রাক্টরের সুপারভাইজার আছে, আপনি ওখান থেকে শুনে নিন।
এখন কি চাইছেন কি?
আমরা রাস্তাটা
আমরা চাইছি ন্যায্য, এখান থেকে কাশীপুরের ন্যায্য কাজটাই চাচ্ছি, আদার্স কিছু না।
আপনার নাম?
আমার নাম সেলিম মোল্লা, আলাকুইলি ইয়াবাড়ি।
আমাদের এই রাস্তাটা আমরা আজকে এই কাজটা বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা বলছিলাম কন্ট্রাক্টরকে যে কাজটা আপনি আহ, রাস্তাটা কত এমএমের কাজ হচ্ছে, তা উনি বললেন কুড়ি এমএম। আসলে রাস্তাটা কুড়ি এমএমের কাজ হয়নি এখানে কোনো, আপনারাও দেখতে পারবেন, ভালো করে দেখুন। তাছাড়া হয়তো অনেকে ভাবছে যে কোনো রাজনৈতিক কারণে হয়তো রাস্তার কাজটা বন্ধ করে দেওয়া আছে, সেরকম কিছু নয়। আমরা গ্রামবাসীরা হিসেবে আমরা সবাই মিলে আমরা এই রাস্তা দিয়ে আমরাই চলাফেরা করব।
গ্রামবাসী হিসেবে
এছাড়া আমাদের এই গাছ রাস্তায় অনেক বড় বড় গাড়ি চলে, অনেক আমাদের অনেক সমস্যা হয়, প্রচুর স্কুল ছাত্রছাত্রী এই রাস্তা দিয়ে যাতায়াত করে। যেমনভাবে রাস্তা তৈরি হচ্ছে, এই বর্ষাটা গেলে বোধহয় এই রাস্তায় আর মানুষ চলতে পারবে না। ওই জন্য আমরা চাইছি আমরা চাইছি যে রাস্তাটা এমনভাবে করা হোক যেন দীর্ঘ দশ বছর রাস্তাটার যেন কোনো ক্ষয় না হয়, এ- এটাই আমরা চাইছি।
বর্ষার আগেই রাস্তা খারাপ হয়ে যায়।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাজু মোল্লা।
নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগ, রাস্তার পিচ তুলে প্রতিবাদ গ্রামবাসীদের। নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগে সরব গ্রামবাসীরা, রাস্তার পিচ তুলে প্রতিবাদ জানাতে থাকে তারা। গ্রামবাসীদের অভিযোগ, তালবেড়িয়া থেকে কাশীপুর মোড় পর্যন্ত পথশ্রী প্রকল্পের রাস্তার বেশ কিছুদিন আগে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা রাস্তার শিলান্যাস করেন। সেই রাস্তার কাজে দুর্নীতির অভিযোগে প্রতিবাদে ফেটে পড়েন এলাকাবাসী। সাতভাইয়া কাটাপুকুর এলাকায় মানুষজন রাস্তার পিচ হাত দিয়ে তুলে প্রতিবাদ জানাতে থাকে।